সাইটোপ্লাজম নিয়ে আজকে আলোচনা করব। গত ক্লাসে আলোচনা করেছিলাম প্রোটোপ্লাজম আর কোষ ঝিল্লি। সাইটোপ্লাজমের যে নোটটা আজকে লিখেছি, এখানে গুরুত্বপূর্ণ কিছু বিষয় আছে, তোমরা আমার সাথে রেসপন্স করবা দ্রুত, যাতে তোমরা বুঝতে পেরেছো কিনা সেটা আমি বুঝতে পারি। একটু মনোযোগ দিয়ে দেখো। সংজ্ঞা, সাইটোপ্লাজমের সংজ্ঞায় পরে যাব, আগে ব্যাখ্যা বুঝে। গত ক্লাসে আমি তোমাকে বলেছিলাম প্রোটোপ্লাজমের মধ্যে তিনটা অংশ থাকে, কোষ ঝিল্লি, সাইটোপ্লাজম, নিউক্লিয়াস। তিনটা অংশ নিয়ে প্রোটোপ্লাজম গঠিত। প্রোটোপ্লাজম গঠিত হয় তিনটা অংশ নিয়ে, কোষ ঝিল্লি, সাইটোপ্লাজম, নিউক্লিয়াস, তিনটা অংশ নিয়ে প্রোটোপ্লাজম গঠিত হয়। তোমাদের মনে আছে? যারা গত ক্লাসটা ভালোভাবে করেছো তাদের মনে থাকার কথা। প্রোটোপ্লাজমের তিনটা অংশ, কোষ ঝিল্লি, সাইটোপ্লাজম, নিউক্লিয়াস, তিনটা অংশ নিয়ে প্রোটোপ্লাজম গঠিত। তাহলে আমরা যদি হচ্ছে একটা অঙ্ক করে ফেলি এখন, protoplasm is equal to কোষ ঝিল্লি প্লাস সাইটোপ্লাজম প্লাস নিউক্লিয়াস। উল্টাপাল্টা করি, বাম পাশেরটা ডান পাশে আনি, ডান পাশেরটা বাম পাশে করি। কোষ ঝিল্লি, cytoplasm plus nucleus is equal to protoplasm, তাই তো? কোষ ঝিল্লি, সাইটোপ্লাজম, নিউক্লিয়াস তিনটাকে একত্রে প্রোটোপ্লাজম বলে। তাহলে এখান থেকে সাইটোপ্লাজমের সংজ্ঞাটা কি দাঁড়ায় তুমি আমাকে বলো। এখান থেকে সাইটোপ্লাজমের সংজ্ঞাটা কি দাঁড়ায়? সাইটোপ্লাজম সমান সমান প্রোটোপ্লাজম মাইনাস কোষ ঝিল্লি প্লাস নিউক্লিয়াস। অর্থাৎ প্রোটোপ্লাজম থেকে কোষ ঝিল্লি আর নিউক্লিয়াসটাকে বাদ দিয়ে দিলে যেটা থাকে সেটাই সাইটোপ্লাজম। তুমি আমার কাছে এসে আজকে সাইটোপ্লাজম আর প্রোটোপ্লাজমটা ক্লিয়ার বুঝে যাও, কিচ্ছু বোঝা লাগবে না, শুধু সাইটোপ্লাজম প্রোটোপ্লাজম বুঝে যাও। তোমাকে আমি খুবই গুরুত্ব দেওয়ার জন্য বলছি, কারণ ইন্টারে পড়া অনেক স্টুডেন্ট ইভেন মেডিকেলে চান্স পেয়ে গেছে, তাদেরকে আমি শুনি যে প্রোটোপ্লাজম সাইটোপ্লাজমের মধ্যে পার্থক্যটা বলতে পারে না। তাহলে এই প্রোটোপ্লাজম সাইটোপ্লাজমের মধ্যে পার্থক্যটা আজকে শিখে যাও। ক্লাস নাইনে পড়ো তুমি, ইন্টারেও এই তথ্যগুলো কাজে লাগবে ইনশাআল্লাহ। আমি তোমাকে বলতে চাই প্রোটোপ্লাজমের মধ্যে তিনটা অংশ আছে, কোষ ঝিল্লি, সাইটোপ্লাজম, নিউক্লিয়াস। এখানে তিনটা অংশের মধ্যে কি কি বাদ দিবা প্রোটোপ্লাজম? প্রোটোপ্লাজম থেকে তুমি যদি কোষ ঝিল্লি বাদ দাও, তুমি যদি নিউক্লিয়াস বাদ দাও, তাহলেই খুঁজে পাওয়া যাচ্ছে সাইটোপ্লাজম। তাহলে প্রোটোপ্লাজম থেকে কোষ ঝিল্লি আর নিউক্লিয়াসকে বাদ দিলে সাইটোপ্লাজম পাওয়া যায়। দেখো এটাই রিয়েল সঠিক সংজ্ঞা সাইটোপ্লাজমের। বাট এই সংজ্ঞাটা তুমি ম্যাট্রিকে লিখলে জিরো পাবা। এইটা এইচএসসি বা ইন্টারের বইয়ের সংজ্ঞা, এই সংজ্ঞাটা এইচএসসি বা ইন্টারের বইয়ের সংজ্ঞা। তোমাদের বইতে একটু ভুল করেছে, কপাল খারাপ, বই ভুল করেছে, আমাদেরও ভুল শিখতে হবে, কারণ আমাদের এসএসসি এইচএসসি এর কারিকুলাম হচ্ছে আমাদের বই, বইয়ের বাইরে আমরা যেতে পারছি না। কিন্তু আমি তোমাকে ভুল শিখাতে পারি না, আমি তোমাকে সঠিকটা শিখিয়ে দিলাম, কিন্তু এটা যে ভুল সেটা তুমি জানো, কিন্তু ভুলটাই পরীক্ষার হলে লিখবা। তোমাকে আমি বলেছি প্রোটোপ্লাজম থেকে কোষ ঝিল্লি নিউক্লিয়াস দুইটাকে বাদ দিলে সাইটোপ্লাজম পাওয়া যায়, তাই না? কিন্তু আমাদের বইতে লিখেছে প্রোটোপ্লাজম থেকে খালি নিউক্লিয়াস বাদ দিলে সাইটোপ্লাজম পাওয়া যায়। আমাদের বই বলছে প্রোটোপ্লাজম থেকে শুধু নিউক্লিয়াস বাদ দিলে সাইটোপ্লাজম পাওয়া যায়। মিথ্যা কথা বলেছে। কি করার, বই ভুল করেছে, আমাদের ভুলটাই শিখতে হবে। কিন্তু এসএসসির জন্য তুমি এটা শিখে যাও আজকে এসএসসির জন্য। তবে এসএসসির জন্য এই সংজ্ঞাটা শিখে রাখো, কিন্তু তুমি এটা জেনে রাখো যে এই সংজ্ঞাটা ভুল ছিল, কারণ ইন্টারে গেলে তুমি যাতে বিভ্রান্ত না হও যে ফয়সাল স্যার তো ভুল সংজ্ঞা শিখালো, এইটা যাতে তোমার বলতে না হয়, এজন্য ইন্টারে গেলে তুমি যাতে যেন আমাকে ভুল না বুঝো, এজন্য সঠিক সংজ্ঞাটাও আমি তোমাকে শিখিয়ে দিলাম। তুমি তো দেখেছো যে প্রোটোপ্লাজম তিনটি অংশ নিয়ে গঠিত, কোষ ঝিল্লি, সাইটোপ্লাজম এবং নিউক্লিয়াস। তাহলে প্রোটোপ্লাজম যেহেতু তিনটা অংশ নিয়ে গঠিত, এই প্রোটোপ্লাজম থেকে কোনটাকে বাদ দিলে সাইটোপ্লাজম পাওয়া যায়? প্রোটোপ্লাজম তিনটা অংশ নিয়ে গঠিত, কোষ ঝিল্লি, সাইটোপ্লাজম, নিউক্লিয়াস। বাদ দিয়ে দাও কোষ ঝিল্লি আর নিউক্লিয়াস, তাহলে তো সাইটোপ্লাজম পাওয়া যাওয়ার কথা। এই সংজ্ঞাটা ইন্টারে যেয়ে দিবা। সাইটোপ্লাজম থেকে প্রোটোপ্লাজম থেকে কোষ ঝিল্লি নিউক্লিয়াসকে বাদ দিলে সাইটোপ্লাজম পাওয়া যায়, ইন্টারে যেয়ে দিবা। ম্যাট্রিকে বলেছে প্রোটোপ্লাজম থেকে খালি নিউক্লিয়াস বাদ দিলে সাইটোপ্লাজম পাওয়া যায়, ভুল করেছে। ওদের বলা উচিত ছিল প্রোটোপ্লাজম থেকে নিউক্লিয়াস আর কোষ ঝিল্লি দুইটাকে বাদ দিতে হবে, কিন্তু ওরা ভুলে একটাকে বাদ দিয়েছে শুধু। মেনে নাও ম্যাট্রিকে ভুল লেখা আছে বইতে, আমাদের বইতে ভুল লেখা আছে, আমরা মেনে নিলাম। তাহলে প্রোটোপ্লাজম থেকে নিউক্লিয়াস বা কেন্দ্রিকাটিকে সরিয়ে দিলে যা পাওয়া যায় তাই হচ্ছে সাইটোপ্লাজম। সংজ্ঞায় দেখো কি লেখা আছে, প্রোটোপ্লাজম থেকে নিউক্লিয়াস বা কেন্দ্রিকাটিকে সরিয়ে দিলে প্রোটোপ্লাজম। গত ক্লাসে তোমরা জেনেছো প্রোটোপ্লাজম সম্পর্কে, গত ক্লাসে জেনেছো তোমরা। কে আমাকে এখন কমেন্টস করে জানাবা প্রোটোপ্লাজমের কয়েকটা বৈশিষ্ট্য আমি বলেছিলাম। প্রোটোপ্লাজমের কয়েকটা বৈশিষ্ট্য বলেছিলাম যে প্রোটোপ্লাজম হচ্ছে জেলির মতো একটা অংশ, প্রোটোপ্লাজম হচ্ছে জেলির মতো থকথকে একটা বস্তু। তাহলে প্রোটোপ্লাজম যেহেতু জেলির মতো, প্রোটোপ্লাজমের মধ্যে যারা আছে তারাও জেলির মতো। প্রোটোপ্লাজম যেহেতু জেলির মতো, প্রোটোপ্লাজমে থাকা কোষ ঝিল্লিও জেলির মতো, প্রোটোপ্লাজমে থাকা সাইটোপ্লাজমও জেলির মতো, প্রোটোপ্লাজমে থাকা নিউক্লিয়াসও জেলির মতো। তো সাইটোপ্লাজমের সঙ্গে আমরা তাই বলছি যে প্রোটোপ্লাজম থেকে নিউক্লিয়াস বা কেন্দ্রিকাটিকে সরিয়ে দিলে জেলির মতো যে বস্তুটা পাওয়া যায়, জেলির মতো যে বস্তুটা পাওয়া যায় তাকেই বলা হচ্ছে সাইটোপ্লাজম। প্রোটোপ্লাজম থেকে নিউক্লিয়াস বা কেন্দ্রিকাটিকে সরিয়ে দিলে, প্রোটোপ্লাজম থেকে নিউক্লিয়াস বা কেন্দ্রিকাটিকে সরিয়ে দিলে জেলির মতো যে বস্তুটি পাওয়া যায় তাকে বলা হচ্ছে সাইটোপ্লাজম। তোমরা যারা লাইভে আছো আমাকে দ্রুত কমেন্টস করে জানাও সাইটোপ্লাজম বিষয়টা আমি ক্লিয়ার করতে পেরেছি কিনা তোমাদের। এখানে দেখা যাচ্ছে ফারহা তাসনিম, নাজনীন নাহার, তাসমিয়া তরিফ সাবা, ফারহানা আফরোজ কণা, আব্দুল জব্বার, মেহরিন পি মুক্তা, ওরা সবাই বুঝতে পেরেছে। সালেহুদ্দিন আহমেদ, শামসুন নাহার, ওরা বুঝতে পেরেছে। প্রমিতা জামান, ধন্যবাদ তোমাদের সবাইকে। এখানে দিলরুবা আক্তার বলছে সংজ্ঞার মধ্যে কি যে বস্তুটি হবে লিখবো কিনা? অবশ্যই সাইটোপ্লাজম তো একটা বস্তু, তো সাইটোপ্লাজমকে একটা বস্তুই বলবো আমরা। আচ্ছা, হেলেন ইসলাম বলছে ওরা আরেকবার বলা লাগবে।
আমি আরেকবার বলবো, তবে আগে সাইটোপ্লাজমের দুইটা খণ্ড বুঝিয়ে নেই। সাইটোপ্লাজমের দুইটা অংশ আছে সেটা বুঝিয়ে নেই। সাইটোপ্লাজম দুইটা অংশ নিয়ে গঠিত। তুমি দেখো, আমি একটা কোষের ভিতরে সাইটোপ্লাজমের মধ্যে আবার দুইটা অংশ রয়েছে। কোষের ভিতরে যে জেলির মতো বস্তুগুলা তোমরা কোষের মধ্যে যে তরল লিকুইডের মতো বস্তুগুলা দেখতে পাও, এই তরল লিকুইডের মতো বস্তুগুলাকে বলা হয়, লিকুইডের মতো বস্তুগুলাকে বলা হচ্ছে, তরল বস্তুগুলাকে বলা হচ্ছে সাইটোসোল। তরল বস্তুকে বলা হচ্ছে সাইটোসোল। তাহলে সাইটোপ্লাজমের লিকুইড বা তরল অংশকে বলা হচ্ছে সাইটোসোল। আর সাইটোপ্লাজমে তো বিভিন্ন অঙ্গাণু থাকে, তুমি জেনেছো। তুমি শুনো নাই যে সাইটোপ্লাজমে মাইটোকন্ড্রিয়া থাকে, গোলজি বস্তু থাকে, সেন্ট্রোজোম থাকে, এন্ডোপ্লাজমিক রেটিকুলাম থাকে, সাইটোপ্লাজমে অসংখ্য অঙ্গাণু থাকে। তুমি তো এগুলো শুনেছো, তাই না? ধরে নাও সাইটোপ্লাজমে এখানে একটা মাইটোকন্ড্রিয়া আছে, ধরে নাও সাইটোপ্লাজমে এখানে একটা ক্লোরোপ্লাস্ট আছে। সাইটোপ্লাজমের তরল অংশটাকে বলে সাইটোসোল। আর যেই অঙ্গগুলো থাকে mitochondria, chloroplast, endoplasmic reticulum, centrosome, Golgi বস্তু, এগুলাকে বলা হয় সাইটোপ্লাজমীয় অঙ্গাণু। তো দুইটাকে মিলিয়ে একত্রে বলা হচ্ছে সাইটোপ্লাজম। তাহলে সাইটোপ্লাজম দুটি অংশ নিয়ে গঠিত। সাইটোপ্লাজমে যে লিকুইড বা তরল অংশটা পাওয়া যায়, সাইটোপ্লাজমে যে লিকুইড বা তরল অংশটা পাওয়া যায় তাকে বলে সাইটোসোল। আর সাইটোপ্লাজমের এই তরল অংশের মধ্যে অনেক অঙ্গাণু থাকতে পারে, যেমন মাইটোকন্ড্রিয়া, গোলজি বডি, সেন্ট্রোজোম, অনেক কিছু থাকতে পারে। সাইটোপ্লাজমের তরল অংশ বা সাইটোসোলের মধ্যে অনেক ধরনের অঙ্গাণু থাকতে পারে, যাদেরকে বলা হয় সাইটোপ্লাজমীয় অঙ্গাণু। তাহলে সাইটোপ্লাজম দুইটি অংশ নিয়ে গঠিত, একটা হচ্ছে সাইটোসোল আর একটা হচ্ছে সাইটোপ্লাজমীয় অঙ্গাণু। আচ্ছা, এখানে তাসমিয়া তরিফ সাবা বলছে সাইটোপ্লাজমের মধ্যে সাইটোসোল কোনটা, ও, ও বুঝতে পারছে না। সাইটোপ্লাজমের তরল ফোঁটা ফোঁটা ডট ডট দিয়ে আমরা তরল অংশটাকে বোঝাচ্ছি লাল কালার দিয়ে, লাল কালারের ডট ডট ফোঁটাগুলো হচ্ছে সাইটোসোল। তাসমিয়া তরিফ সাবা, তুমি বুঝতে পারলে আমাকে কমেন্টস করে জানাবা। লাল কালারের যে তরলটা সেটা সাইটোসোল। তাহলে আসো তো আজকে আমরা বুঝে যাই সাইটোপ্লাজম কাকে বলে। সাইটোপ্লাজম নিয়ে আলোচনা করছিলাম, সাইটোপ্লাজমের সংজ্ঞায় আমি তোমাকে বললাম প্রোটোপ্লাজম গত ক্লাসে শিখেছি যে প্রোটোপ্লাজম তিনটা অংশ নিয়ে গঠিত, কোষ ঝিল্লি, সাইটোপ্লাজম, নিউক্লিয়াস। তো রিয়েল সংজ্ঞাটা সাইটোপ্লাজমের বলতে হতো এরকম যে প্রোটোপ্লাজম থেকে কোষ ঝিল্লি আর নিউক্লিয়াসটাকে বাদ দিয়ে দিলে সাইটোপ্লাজম পাওয়া যাবে। এটাই হওয়ার কথা ছিল যে প্রোটোপ্লাজম থেকে কোষ ঝিল্লি আর নিউক্লিয়াসটাকে বাদ দিয়ে দিলে সাইটোপ্লাজম পাওয়া যাবে। কিন্তু আমাদের বইতে সূক্ষ্ম একটা ভুল করেছে যে প্রোটোপ্লাজম থেকে কোষ ঝিল্লি আর নিউক্লিয়াস দুইটাকে বাদ দিতে হতো, কিন্তু আমাদের বই বলছে শুধু নিউক্লিয়াসটাকে বাদ দিতে। মেনে নাও ম্যাট্রিকের বই টুকটাক ভুল আছে। সাইটোপ্লাজম প্রোটোপ্লাজম থেকে নিউক্লিয়াস বা কেন্দ্রিকাটিকে সরিয়ে দিলে যা পাওয়া যায় তাই হচ্ছে সাইটোপ্লাজম। সাইটোপ্লাজম কেমন দেখতে? প্রোটোপ্লাজম যেমন, প্রোটোপ্লাজম থকথকে জেলির মতো, সাইটোপ্লাজমও থকথকে জেলির মতো। তাই প্রোটোপ্লাজম থেকে নিউক্লিয়াস বা কেন্দ্রিকাটিকে সরিয়ে দিলে জেলির মতো যে বস্তুটি থাকে তাকেই বলে সাইটোপ্লাজম। তোমরা যারা এখন পর্যন্ত কিছুই বুঝো নাই, তোমরা এই সূত্রটা তো শিখতে পারো, সাইটোপ্লাজম সমান সমান প্রোটোপ্লাজম মাইনাস নিউক্লিয়াস, এটা তো মনে রাখতে পারো। মানে প্রোটোপ্লাজম থেকে নিউক্লিয়াস বা কেন্দ্রিকাটিকে বাদ দাও, সাইটোপ্লাজম পাওয়া যাবে। তোমাদের যাদের হচ্ছে এখন পর্যন্ত কিছুই মাথায় ঢোকে নাই, তারা এই সূত্রটা শিখ, সাইটোপ্লাজম সমান সমান প্রোটোপ্লাজম মাইনাস নিউক্লিয়াস বা কেন্দ্রিকা। অর্থাৎ প্রোটোপ্লাজম থেকে নিউক্লিয়াস বা কেন্দ্রিকাটিকে সরিয়ে দিলে জেলির মতো যে বস্তুটি থাকে তাকেই বলা হয় সাইটোপ্লাজম। সাইটোপ্লাজমের দুইটা অংশ, একটা হচ্ছে সাইটোপ্লাজমের লিকুইড তরল অংশ যাকে বলা হচ্ছে সাইটোসোল, আরেকটা হচ্ছে সাইটোপ্লাজমে কিছু অঙ্গাণু থাকে। সাইটোপ্লাজমের এই তরল অংশের মধ্যে মাইটোকন্ড্রিয়া, গোলজি বডি, সেন্ট্রোজোম এরকম অসংখ্য অঙ্গাণু থাকে। এই অঙ্গাণুগুলোকে বলা হয় সাইটোপ্লাজমীয় অঙ্গাণু। তো সাইটোপ্লাজম দুটি অংশ নিয়ে গঠিত, একটা হচ্ছে তরল বা লিকুইড যাকে বলা হচ্ছে সাইটোসোল, আর একটা হচ্ছে অঙ্গাণু। তোমরা যারা লাইভে আছো দ্রুত আমাকে কমেন্টস করে জানাও তোমাদের ক্লিয়ার হয়েছে কিনা, তাহলে নেক্সট আরেকটা স্লাইড আমি লেখা শুরু করবো ইনশাআল্লাহ। এখানে এখানে সুবাতারুম আভা বলছে যে সাইটোপ্লাজম আর প্রোটোপ্লাজমের মধ্যে পার্থক্য বুঝতে পারছে না। সুবাতারুম আভা সাইটোপ্লাজম আর প্রোটোপ্লাজমের মধ্যে এতক্ষণ বলার পরে পার্থক্য বুঝতে পারছে না। প্রোটোপ্লাজম হচ্ছে তিনটা অংশ, সাইটোপ্লাজম প্রোটোপ্লাজমের অংশ, প্রোটোপ্লাজম তিনটা অংশ নিয়ে গঠিত, কোষঝিল্লি, সাইটোপ্লাজম, নিউক্লিয়াস, তিনটাকে একত্রে বলে প্রোটোপ্লাজম। আর প্রোটোপ্লাজম থেকে কিছু অংশ বাদ দিলে সাইটোপ্লাজম পাওয়া যায়। প্রোটোপ্লাজম হচ্ছে কোষের অনেক বড় একটা অংশ, যেখানে কোষ ঝিল্লিও থাকে, সাইটোপ্লাজমও থাকে, নিউক্লিয়াসও থাকে। আর প্রোটোপ্লাজম থেকে কোষ ঝিল্লিটাকে বাদ দিলে আর নিউক্লিয়াসটাকে বাদ দিলে বাকি যে অংশটা থাকে সেটাকে সাইটোপ্লাজম বলে। প্রোটোপ্লাজম থেকে কোষ ঝিল্লি আর নিউক্লিয়াসটাকে বাদ দিলে বাকি অংশটাকে সাইটোপ্লাজম বলে। এতটুকু বুঝতে পেরেছো কি না সুবাতারুম আভা আমাকে হচ্ছে দ্রুত জানাও, তাহলে আমি নেক্সট অংশে যেতে পারবো।
আমি দেখতে পাচ্ছি তোমরা অনেকেই সাইটোপ্লাজমটা বুঝতে পারোনি। তোমরা যারা যারা সাইটোপ্লাজমটা বুঝতে পারোনি, তোমাদের যা যা কমেন্টস আছে তোমরা হচ্ছে করতে থাকো, আগের কমেন্টসগুলো আবার হচ্ছে তোমরা দিতে থাকো। যাদের যাদের প্রবলেম আছে আমি ইনশাআল্লাহ এখন আবার ক্লিয়ার করার চেষ্টা করব। তোমাদের সাইটোপ্লাজম নিয়ে যে যে বুঝতে পারোনি আবার হচ্ছে লেখো, আমি বলার চেষ্টা করছি।
রাবেয়ার পরে লিখেছি, রাবেয়ার পরে লিখেছে সে। আচ্ছা, মরিয়ম বেগম বলছে কোষ ঝিল্লি কি সাইটোপ্লাজমে থাকে কিনা? সাইটোপ্লাজমে কোষ ঝিল্লি কেন থাকবে? আমি তো এতক্ষণ ধরে তোমাদেরকে বলছি যে ধরে নাও এটা একটা কোষ, এটা একটা প্রাণী, প্রাণী কোষের সবচেয়ে বাইরের পর্দা হচ্ছে কোষ ঝিল্লি, প্রাণী কোষের সবচেয়ে বাইরের পর্দা হচ্ছে কোষ ঝিল্লি। কোষের ভেতরে রয়েছে নিউক্লিয়াস, কোষের ভিতরে রয়েছে নিউক্লিয়াস, নিউক্লিয়াস, আর মাঝখানে এই অংশগুলা হচ্ছে সাইটোপ্লাজম। মাঝখানে কোষ ঝিল্লির ভেতরে আর নিউক্লিয়াসের বাইরে, কোষ ঝিল্লির ভেতরে নিউক্লিয়াসের বাইরে যা আছে সেটা হচ্ছে সাইটোপ্লাজম। এটা হচ্ছে সাইটোপ্লাজম, এটা হচ্ছে সাইটোপ্লাজম, কোষ ঝিল্লির ভেতরে নিউক্লিয়াসের বাইরে। তাহলে সাইটোপ্লাজম হচ্ছে কোষ ঝিল্লির ভিতরে এবং নিউক্লিয়াসের বাইরের অংশ। কোষ ঝিল্লির ভিতরে নিউক্লিয়াসের বাইরের অংশটা হচ্ছে কোষ সাইটোপ্লাজম। আর তিনটাকে একত্রে বলে হচ্ছে প্রোটোপ্লাজম। তিনটাকে একত্রে বলে হচ্ছে তিনটাকে একত্রে বলে হচ্ছে প্রোটোপ্লাজম। যেমন তিনটাকে একত্রে বলছে প্রোটোপ্লাজম। তোমাদের প্রবলেম ছিল মেবি মরিয়ম বেগম, তাসমিয়া তরিফ সাবা আর হচ্ছে সুবাতারণ আভা। তোমাদের হচ্ছে এই কয়েকজনের কোশ্চেন আমি বারবার দেখছি, তোমাদের প্রবলেম হচ্ছে বুঝতে পারছো না। তোমরা এই জিনিসটা ফলো করো, কোষ ঝিল্লির ভেতরে নিউক্লিয়াসের বাইরে যেটা থাকে সেটা হচ্ছে সাইটোপ্লাজম। তোমরা মরিয়ম বেগম, তারপরে হচ্ছে সুবাতারণ আভা, তারপরে হচ্ছে তাসমিয়া তরিফ সাবা, তোমরা আমাকে কমেন্টস করে জানাও তোমরা কি বুঝতে পারছো কিনা। কোষ ঝিল্লির ভেতরে, কোষ ঝিল্লি তো বাইরের পর্দাটা, কোষ ঝিল্লির ভেতরে নিউক্লিয়াসের বাইরে যা আছে সেটাই সাইটোপ্লাজম। আর প্রোটোপ্লাজম হচ্ছে তিনটাকে একত্রে বলে প্রোটোপ্লাজম। কোষ ঝিল্লির ভেতরে নিউক্লিয়াসের বাইরে এই অংশটা হচ্ছে সাইটোপ্লাজম। ইজি কথা তো বাবা। এবার হচ্ছে সাইটোপ্লাজমের মধ্যে লিকুইড গুলাকে বলে সাইটোসোল। সাইটোপ্লাজমের মধ্যে এই লিকুইড, লাল কালারের লিকুইড গুলাকে বলে সাইটোসোল। আর সাইটোসোল বা এই তরলের মধ্যে কিছু অঙ্গাণু থাকতে পারে, এখানে কিছু অঙ্গাণু থাকতে পারে। এই অঙ্গাণুগুলাকে বলা হয় এই অঙ্গাণুগুলাকে বলা হয় সাইটোপ্লাজমীয় অঙ্গাণু। তাহলে এই অঙ্গাণুগুলোকে বলে সাইটোপ্লাজমীয় অঙ্গাণু। আচ্ছা, দেখা যাচ্ছে ওরা কিছুটা বুঝতে পেরেছে। তাহলে কোষ ঝিল্লির ভিতরে ঢুকো আর নিউক্লিয়াসের বাইরে বের হও, যা অংশ আছে সেটা সাইটোপ্লাজম। বাইরে আছে সাইটোপ্লাজমের বাইরে কোষ ঝিল্লি, সাইটোপ্লাজমের মাঝখানে নিউক্লিয়াস নামক একটা অংশ আছে। নিউক্লিয়াস, সাইটোপ্লাজম, কোষ ঝিল্লি তিনটাকে একত্রে বলে প্রোটোপ্লাজম। সাইটোপ্লাজমের আবার দুইটা অংশ, সাইটোপ্লাজমের আবার দুইটা অংশ, সাইটোপ্লাজমের আবার দুইটা অংশ। একটা হচ্ছে সাইটোপ্লাজমের লিকুইড, লিকুইডটাকে বলে সাইটোসোল। আর এই লিকুইডের মধ্যে কিছু অঙ্গাণু রয়েছে যাদেরকে বলে সাইটোপ্লাজমীয় অঙ্গাণু। সাইটোপ্লাজমে দুই ধরনের অঙ্গাণু থাকে, সাইটোপ্লাজমে দুই ধরনের অঙ্গাণু থাকে। কিছু অঙ্গাণু আছে আবরণী দ্বারা ঘেরা, আবরণী যুক্ত, আবরণী যুক্ত। আর কিছু অঙ্গাণু আছে আবরণী বিহীন, কিছু অঙ্গাণু আছে আবরণী বিহীন। তুমি দেখা যায় মাঝে মধ্যে বিভিন্ন সুপার শপ থেকে বিভিন্ন সুন্দর সুন্দর জিনিসপত্র কিনো। যেমন দেখা যায় তুমি সুপার শপ থেকে দামি একটা সাবান কিনে নিয়ে আসলা, সাবানটাকে দেখবা অনেক সুন্দর করে প্যাকেট দিয়ে মোড়ানো আছে। আবার মণিপুরের এই খোলা রাস্তাগুলোতে দেখবা অনেক সাবান বিক্রি হয়, খোলা সাবান। তো খোলা সাবানটা তুমি কিনো না, কিন্তু প্যাকেট করা সাবানটা সুপার শপ থেকে কিনে নিয়ে আসো। এর মানে সাবান দুই ধরনের হতে পারে, আবরণী যুক্ত আবার আবরণী ছাড়া। তুমি দেখবা বিভিন্ন দোকানে প্যাকেট করা আটা কিনতে পাওয়া যায়, প্যাকেট করা, প্যাকেটিং করা আটা। আবার দেখবা মণিপুরের রাস্তাগুলোতে ভ্যান গাড়িতে করে খোলা আটা বিক্রি করে। তাহলে আটা দুই ধরনের, একটা হচ্ছে আবরণ যুক্ত আটা আর একটা হচ্ছে আবরণ ছাড়া খোলা আটা। আমাদের সাইটোপ্লাজমে কিছু অঙ্গাণু আছে যেগুলো সুন্দরভাবে প্যাকেট করা, মানে ঝিল্লিযুক্ত বা আবরণী যুক্ত, আর কিছু অঙ্গাণু আছে প্যাকেট নাই, প্যাকেট ছাড়া।
ঝিল্লিবিহীন বা আবরণীবিহীন। তাহলে সাইটোপ্লাজমে দুই ধরনের অঙ্গাণু থাকে, কিছু অঙ্গাণু আছে আবরণীওয়ালা, প্যাকেটওয়ালা, কিছু অঙ্গাণু আছে প্যাকেট ছাড়া। এই অঙ্গাণুগুলো মনে রাখতে হবে তোমার, নৈবিত্তিক হিসেবে আসবে। তোমরা প্রায়ই এটা ভুলে যাও, তালগোল পাকায় ফেলো। তোমরা যাতে ভুলে না যাও এজন্য আমি দুইটা ছন্দ মিলিয়ে দিয়েছি। মালা অ্যান্ডারসনের প্রেমে গদগদ করে, এটা দিয়ে তুমি মনে রাখতে পারো আবরণী যুক্ত বা ঝিল্লি যুক্ত সাইটোপ্লাজমীয় অঙ্গাণু। মালার মতে মাইটোকন্ড্রিয়া, লতে লাইসোজোম, অ্যান্ডারসনে এন্ডোপ্লাজমিক রেটিকুলাম, প্রেমে প্লাস্টিড। প্লাস্টিড তিন ধরনের তোমরা জানো, ক্লোরোপ্লাস্ট, ক্রোমোপ্লাস্ট, লিউকোপ্লাস্ট। গদগদতে গোলজি বস্তু, আর করেতে হচ্ছে কোষ গহ্বর। তাহলে আমাদের সাইটোপ্লাজমে দুই ধরনের অঙ্গাণু আছে, কিছু অঙ্গাণু আবরণীওয়ালা, প্যাকেটওয়ালা। এই আবরণীওয়ালা বা ঝিল্লিওয়ালা বা প্যাকেটওয়ালা অঙ্গাণুগুলোর সূত্র হচ্ছে মালা অ্যান্ডারসনের প্রেমে গদগদ করে। মনে রাখার সুবিধার জন্য এই ছন্দ আমি দিয়েছি। মালার মতে মাইটোকন্ড্রিয়া, লতে লাইসোজোম, অ্যান্ডারসনে এন্ডোপ্লাজমিক রেটিকুলাম, প্রেমে প্লাস্টিড। প্লাস্টিড তিন প্রকার, ক্লোরোপ্লাস্ট, ক্রোমোপ্লাস্ট, লিউকোপ্লাস্ট। গদগদতে গোলজি বস্তু, করেতে কোষ গহ্বর। এবার আবরণী বিহীন অঙ্গাণুগুলোর জন্য আরেকটা সূত্র হচ্ছে, শেখ হাসিনার একটা বোন আছে যার নাম হচ্ছে রাবেয়া, রাবেয়া শেখ। রাবেয়া শেখ ইন্টারন্যাশনাল মহিলা মন্ত্রী। রাবেয়া শেখ বর্তমানে ইন্টারন্যাশনালি সে মহিলা মন্ত্রীর দায়িত্ব পালন করছে। তাহলে এই রাবেয়া শেখ ইন্টারন্যাশনাল মহিলা মন্ত্রী, শেখে হচ্ছে তালিবস্য না দিয়ে দন্তস্ব দিয়েছি সেন্ট্রোজোমের সাথে মিলানোর জন্য। রাবেয়াতে রাইবোজোম, শেখে সেন্ট্রোজোম, ইন্টারন্যাশনাল হচ্ছে ইন্টারমিডিয়েট ফিলামেন্ট, মহিলাতে মাইক্রোটিউবিউল, আর মন্ত্রীতে হচ্ছে microfilament. Intermediate filament, microtubule, microfilament তিনটাকে একত্রে আবার কোষ কঙ্কাল বলে। তো আবরণী বিহীন অঙ্গাণু হচ্ছে এগুলো। আবরণী বিহীন অঙ্গাণুর সূত্র হচ্ছে রাবেয়া শেখ ইন্টারন্যাশনাল মহিলা মন্ত্রী, রাবেয়াতে রাইবোজোম, শেখে সেন্ট্রোজোম, ইন্টারন্যাশনাল ইন্টারমিডিয়েট ফিলামেন্ট, মহিলাতে মাইক্রোটিউবিউল, মন্ত্রীতে মাইক্রোফিলামেন্ট, তিনটাকে একত্রে কোষের কঙ্কাল বলে। আমি তোমাকে বলতে চাই, আমাদের আগামী ক্লাসগুলো হবে শুধুমাত্র সাইটোপ্লাজমের অঙ্গাণুগুলো নিয়ে। যতগুলো অঙ্গাণুর নাম বলেছি, আবরণী যুক্ত অঙ্গাণু বলেছি এক দুই তিন চার পাঁচ ছয়, আবরণী যুক্ত অঙ্গাণু বলেছে ছয়টা, আবরণী বিহীন অঙ্গাণু বলেছে এক দুই তিনটা। এই সবগুলো অঙ্গাণু প্রত্যেকটার নারী নক্ষত্র বিস্তারিত আমরা জানবো ইনশাআল্লাহ। তোমাকে আমি কি বলেছি তুমি বোঝার চেষ্টা করো। আজকে আজকে তোমাকে আমি বললাম সাইটোপ্লাজম নিয়ে। সাইটোপ্লাজমটা কি? সাইটোপ্লাজম হচ্ছে প্রোটোপ্লাজমের তিনটা অংশের মধ্যে একটা অংশ। প্রোটোপ্লাজম তিনটা অংশ নিয়ে গঠিত, কোষঝিল্লি, সাইটোপ্লাজম, নিউক্লিয়াস। প্রোটোপ্লাজমের তিনটা অংশ থাকে, কোষঝিল্লি, সাইটোপ্লাজম, নিউক্লিয়াস। প্রোটোপ্লাজমের একটা অংশ হচ্ছে সাইটোপ্লাজম, যেটা কোষঝিল্লির ভেতরে থাকে, নিউক্লিয়াসের বাইরে থাকে। কোষঝিল্লির ভেতরে, নিউক্লিয়াসের বাইরে সাইটোপ্লাজমটা থাকে। সাইটোপ্লাজমে লিকুইড যে বস্তুগুলো সেগুলোকে বলে সাইটোসোল, তরল অংশকে বলে সাইটোসোল। আর এর মধ্যে কিছু অঙ্গাণু ভেসে থাকে, যে অঙ্গাণুগুলো দুই ধরনের, কোনোটার আবরণী আছে, কোনোটার আবরণী নাই, কোনোটার প্যাকেট আছে, কোনোটার প্যাকেট নাই। তোমার আব্বু যেদিন খোলা সাবান এনেছে, সেই সাবানটা তুমি ব্যবহার করছো না, না আপু, আমি এই খোলা সাবান ব্যবহার করবো না, কারণ এগুলো দিয়ে আমার স্কিন নষ্ট হয়ে যেতে পারে। তো আমাদের দেহের মধ্যেও কিছু অঙ্গাণু আছে সাইটোপ্লাজমে, কিছু আছে আবরণী যুক্ত, কিছু আছে আবরণীবিহীন। এগুলো নৈমিত্তিক হিসেবে আসে, এজন্য তোমাকে আমি ছন্দ বানিয়ে দিয়েছি। মালাতে আবরণীযুক্ত অঙ্গাণু মনে রাখার নিয়ম, মালাতে মাইটোকন্ড্রিয়া, লতে লাইসোজোম, এন্ডোসোমে এন্ডোপ্লাজমিক রেটিকুলাম, প্রেমে প্লাস্টিড, ক্লোরোপ্লাস্ট, ক্রোমোপ্লাস্ট, লিউকোপ্লাস্ট। গত গত গোলজি বস্তু, কলেতে কোষ গহ্বর। আবরণীবিহীন অঙ্গাণু হচ্ছে তিনটা। রাবেয়া শেখ ইন্টারন্যাশনাল মহিলা মন্ত্রী, রাবেয়াতে রাইবোজোম, শেখে সেন্ট্রোজোম, ইন্টারন্যাশনাল ইন্টারমিডিয়েট ফিলামেন্ট, মহিলাতে মাইক্রোটিউবিউল, মন্ত্রীতে মাইক্রোফিলামেন্ট। তিনটাকে একত্রে বলে কোষ কঙ্কাল। লাইভে যারা আছো তোমাদের কার কি প্রশ্ন আছে আমাকে দ্রুত কমেন্টস করে জানাও।
আচ্ছা, মাহমুদা খানম বলছে এখানে ও বুঝতে পারে নাই, তুমি কি বুঝতে পারো না সেটা আমাকে একটু কমেন্টস করে জানাও। তুমি কি সাইটোপ্লাজমটাই বুঝতে পারো নাই নাকি হচ্ছে সাইটোপ্লাজমের অঙ্গাণুগুলো বুঝতে পারো নাই? মাহমুদা খানম। আচ্ছা, দেখা যাচ্ছে তোমরা বুঝতে পেরেছো। তাহলে আমি বিদায় নিচ্ছি আজকের মতো।
সবাইকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যারা যারা সালাম দিয়েছে সবাইকে ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।